অ অয়ে অজগর আসছে তেরে। আ আয় আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। এ এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। ক কয় কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয় খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। ওয়া ওয়া নৌকা মাঝি ব্যাঙ।